বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা তাদের মধ্য থেকে অনেকে বলেছে যে আমাদের কোনো ভুল নেই, তবুও আমরা কেন বেতন পাচ্ছি না, এর করণীয় কী? এই বিষয় সম্পর্কে একটি তথ্য প্রকাশ করেছে ইএফটির মাধ্যমে। এই বিষয়গুলো আমরা এই ভিডিও থেকেই জানতে পারবো। তাই বলবো কি, ভিডিওটি আমরা সম্পূর্ণ দেখতে থাকি, তাহলে এই ভিডিও থেকে জানতে পারবো যে যে সকল প্রার্থীদের ভুল নেই তবুও তারা কেন ইএফটির মাধ্যমে বেতন পাচ্ছে না এবং কি তাদের বেতন পেতে করণীয় কি হবে। এই বিষয়ে বলা হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দিচ্ছে সরকার। তবে অনেকেই এখন বেতন পাননি। বেতন না পাওয়া প্রার্থীদের দাবি, কোনো ভুল না থাকা সত্ত্বেও তাদের বেতন দেওয়া হয়নি বা তারা বেতন পাননি। এই অবস্থায় তাদের করণীয় কী হবে? এই বিষয়ে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি বলেছে যে পাঁচ ধাপে তিন লক্ষ সাতান্ন হাজারের বেশি শিক্ষক কর্মচারীকে বেতনের আওতায় নিয়ে আসা হয়েছে। তবে ছোট এবং মাঝারি ভুল থাকলেও তাদের বেতন ছাড় করা হয়েছে। তবে যাদের বড় ধরনের ভুল রয়েছে তারা তথ্য সংশোধন না করা পর্যন্ত বেতন ভাতা পাবেন না। এই বিষয়ে মাউশির education management information system E M I S সেলের senior system analytics Khandakar Azizur Rahman তিনি বলেছেন যে তথ্যগত ভুলের বাইরে আরও কিছু ভুল রয়েছে। যেমন ধরুন, একই ইন্ডেক্স নম্বর দুইজনের রয়েছে, আবার অনেকের আগের প্রতিষ্ঠানের ইন্ডেক্সে ডিলিট করেননি। এই ধরনের ব্যক্তিদের বেতন দেওয়া বন্ধ হয়েছে। এছাড়া অনেকের বড় ধরনের ভুল রয়েছে, যেমন জন্ম তারিখ, নাম, এই সমস্ত ভুল রয়েছে। এই ভুল সংশোধন না করা পর্যন্ত তাদের বেতন দেওয়া হবে না বা তারা বেতন পাবে না। তিনি আরও বলেছেন যে পঞ্চম ধাপের বেতন প্রক্রিয়াধীন থাকা অবস্থায় প্রতিষ্ঠান প্রধানদের জন্য ড্যাশবোর্ড উন্মুক্ত করে দেওয়া হবে। তখন তারা লগ ইন করে কোন সমস্যার কারণে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা বেতন পাননি সেটি দেখতে পারবেন। এরপর প্রয়োজনীয় সংশোধন সাপেক্ষে বেতন ছাড় করা হবে, তখন তারা এই বেতনটি পাবেন। এখন যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা তারা ধারণা করেছে যে তাদের কোনো ইন্ডেক্সে কোনো ভুল নেই বা ইএফটির মাধ্যমে বেতন পেতে যে তাদের কাগজপত্রগুলো রয়েছে সেই কাগজপত্রের কোনো ভুল নেই, তবুও কেন তারা বেতন পাচ্ছেন না, এই বিষয় সম্পর্কে মাউশি বলেছে যে তাদের ভুল রয়েছে, তবে তারা ভুল সংশোধন করতে পারছেন না বা তারা ভুলগুলো চিহ্নিত করতে পারছে না। এই বিষয়ে আরও বলেছে যে যখন তাদের ড্যাশবোর্ডটি খুলে দেওয়া হবে বা যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কর্মচারীরা তারা বেতনটি পাচ্ছেন না, তাদের কোনো ভুল নেই, তবুও তারা বেতন পাচ্ছে না, ওদের বিষয় সম্পর্কে তারা বলেছে যে তাদের বিষয়ে যখন আমরা ড্যাশবোর্ড উন্মুক্ত করে দেব তখন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক তো লগ ইন করবেন অ্যাপসটিতে। তখন অ্যাপসটিতে লগ ইন করার পর তারা দেখতে পারবে যে তাদের কোন ধরনের সমস্যা রয়েছে। ওই সমস্যাগুলো সমাধান করতে পারলে তারা ইএফটির মাধ্যমে বেতনটি পেয়ে যাবে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।